সুমেরীয় সভ্যতা। সুমেরীয় সভ্যতা ছিল মেসোপটেমীয় সভ্যতার সবচেয়ে প্রাচীন সভ্যতা। এ সভ্যতার ধারক বাহক ছিল আসেমেটিক সুমেরীয়গণ। তাদের নামানুসারে তাদের সভ্যতাকে সুমেরীয় সভ্যতা বলা হয়। তারা ছিল মূলত টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবস্থিত অববাহিকায় অঞ্চলের অধিবাসী। তারা লিখন পদ্ধতি, আইন কানুন, ধর্মীয় অনুভূতি, ব্যবসা বাণিজ্য, জ্ঞান বিজ্ঞানের চর্চা প্রথমে শুরু করে।
হ্যাঁ, তাহলে সুমেরীয় সভ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? মেসোপটেমীয় সভ্যতার ভিতরে একটা হলো কি সুমেরীয় সভ্যতা। এই সুমেরীয় সভ্যতার ব্যাপারে বলা হয়েছে যে সুমেরীয় সভ্যতা ছিল মেসোপটেমীয় সভ্যতার সবচেয়ে প্রাচীনতম একটি সভ্যতা, সবচেয়ে প্রাচীনতম একটি সভ্যতা। মানে মেসোপটেমীয় সভ্যতার ভিতরে আরো কয়েকটি সভ্যতা ছিল, এর ভিতরে সবচেয়ে প্রাচীনতম যে সভ্যতা ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই, ইতিহাসের ভিতরে উঠে আসে, সেটি হলো কি সুমেরীয় সভ্যতা। এই সভ্যতা ছিল প্রাচীনতম সভ্যতা। এই সভ্যতা কি ছিল?
প্রাচীন সভ্যতা।
প্রাচীনতম সভ্যতা। এই সভ্যতার ধারক বাহক ছিল অসেমিটিক সুমেরীয়গণ। অসেমিটিক সুমেরীয়গণ মানে সুমেরীয়গণ এই সভ্যতার কি ছিল? ধারক বাহক ছিল। তাদের নামানুসারে তাদের সভ্যতাকে সুমেরীয় সভ্যতা হিসেবে আখ্যায়িত করা হতো। তারা ছিল মূলত টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যস্থিত অববাহিকা অঞ্চলের অধিবাসী। মানে টাইগ্রিস নদী এবং ইউফ্রেটিস নদী, অর্থাৎ এক পাশে ছিল টাইগ্রিস নদী, আরেক পাশে ছিল ইউফ্রেটিস নদী। এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যস্থিত অঞ্চলে মধ্যখানে তারা কি করত? বসবাস করত। কারা? সুমেরীয় সভ্যতাগণ, সুমেরীয় অধিবাসীগণ। এই সুমেরীয় সভ্যতার যে অধিবাসীরা, তারা এই মধ্যস্থিত অঞ্চলে কি করত? বসবাস করত।
বেবিলনীয় সভ্যতা। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চল মেসোপটেমিয়া নামে পরিচিত।
হ্যাঁ, আরেকটু সেখানে যে তারা লিখন পদ্ধতি, মানে এই যে সুমেরীয় সভ্যতা, তাদের শুধু সভ্যতার মানুষ হইলে যে সে সভ্য হবে এমনটা নয়, বরং সভ্যতার ভিতর থেকে তাকে কি হইতে হবে? সভ্য হইতে হবে। এই সভ্য হওয়ার পিছনে যেই কারণগুলো ছিল, সেটার একটি কারণ হলো লিখন পদ্ধতি। যে সুমেরীয় সভ্যতার অধিবাসীরা অর্থাৎ লোকজন, মানুষরা, তারা কি ছিল? লিখন পদ্ধতি সম্পর্কে তাদের কি ছিল? জ্ঞান ছিল।
জ্ঞান ছিল।
তারা লিখন পদ্ধতি সম্পর্কে খুব পাণ্ডিত্যতা অর্জন করত এবং পাণ্ডিত্যতা তাদের সমাজের ভিতরে কি ছিল? মানে পাণ্ডিত্যতার সয়লাভ ছিল, অর্থাৎ যেটাকে বলে শিক্ষা। শিক্ষা বলা হয়েছে না যে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির কি মেরুদণ্ড? কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে তার শিক্ষা ব্যবস্থাকে কি করে দাও? ধ্বংস করে দাও, অটোমেটিক ওই জাতি কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এই যে সুমেরীয় সভ্যতা, তাদের একটা পদ্ধতি ছিল কি? শিক্ষা ব্যবস্থার একটা পদ্ধতি ছিল লিখন পদ্ধতি, মানে তারা লিখন পদ্ধতিটা খুব কি ছিল? সুচারু ছিল, খুব ভালো ছিল। এরপর আরেকটা ছিল কানুন ছিল আইন কানুন, তারা আইন কানুন। এরপরে আরেকটা ছিল ধর্মীয় অনুভূতি, আরেকটা ছিল ব্যবসা বাণিজ্য এবং জ্ঞান বিজ্ঞানে চর্চার প্রথম শুরু করে কোথায়? ওই সুমেরীয় সভ্যতা। সুমেরীয় সভ্যতা জ্ঞান বিজ্ঞানে এবং পড়ালেখা, আইনশাস্ত্র, ধর্মীয় অনুভূতি এবং লিখন পদ্ধতি, ব্যবসা বাণিজ্য, এগুলো সবগুলো কোথায় সর্বপ্রথম শুরু করে? সুমেরীয় সভ্যতা। অর্থাৎ মেসোপটেমিয়া সভ্যতার ভিতরে কয়েকটা সভ্যতা আছে, এর ভিতরে একটা হলো সুমেরীয় সভ্যতা। এই সুমেরীয় সভ্যতার লোকগণে সর্বপ্রথম কি শুরু করেন? এই কানুনগুলো শুরু করেন। একটা হলো লিখন পদ্ধতি, দ্বিতীয়টা হলো আইন কানুন, তৃতীয়টা কি ধর্মীয় অনুভূতি, আর চতুর্থটা হলো ব্যবসা বাণিজ্য, পঞ্চমটা হলো জ্ঞান বিজ্ঞান। ঠিক আছে, এরপর
বেবিলনীয় সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চল মেসোপটেমীয় নামে পরিচিত। মেসোপটেমীয়র দক্ষিণে বেবিলনীয় সভ্যতার উন্মেষ ঘটেছিল। সুমেরীয় রাজা ডুঙ্গির মৃত্যুর পর সুমেরীয় সাম্রাজ্যের পতনের পর বেবিলনীয় সাম্রাজ্যের উদ্ভব ঘটে। ঐতিহাসিকদের মতে খ্রিস্টপূর্ব 3000 অব্দে সেমিটিক জাতির যে শাখাটি টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উপত্যকায় গমন করে, স্থায়িত্ব লাভ করে, বস্তি স্থাপন করে, কালক্রমে তারা অসেমিটিক সুমেরীয় জাতির সমন্বয়ে বেবিলনীয় সভ্যতা গড়ে তোলে। বিশ্ব সভ্যতা।
তাহলে বেবিলনীয় সভ্যতা কখন গড়ে উঠে? তো গড়ে উঠে হয়েছে তখন যখন সুমেরীয় রাজা ডুঙ্গির, সুমেরীয় রাজা ডুঙ্গির মৃত্যুর পর, সুমেরীয় সাম্রাজ্যের পতনের পর বেবিলনীয় সাম্রাজ্যের কি ঘটে? উদ্ভব ঘটে, মানে উৎপত্তি ঘটে, যেটাকে কি বলে? উৎপত্তি ঘটে। অর্থাৎ একটা ধ্বংস হয়েছে আর একটা কি হয়েছে? উৎপন্ন হয়েছে। বুঝো নাই? মানে একটা ধ্বংস হয়েছে আর একটা কি মাথা ছাড়া দিয়ে উঠছে। অর্থাৎ সুমেরীয় সাম্রাজ্য পতন হয়েছে আর বেবিলনীয় সাম্রাজ্য কি হয়েছে? মাথা ছাড়া দিয়ে উঠছে। কার মৃত্যুর পর? রাজা ডুঙ্গির মৃত্যুর পর।
বিশ্ব সভ্যতা বেবিলনীয়দের অবদান। বেবিলনীয় সভ্যতা ছিল নিঃসন্দেহে উন্নত সভ্যতা। আধুনিক সভ্যতা প্রাচীনকালে বেবিলনীয় সভ্যতার কাছে বিশেষভাবে ঋণী। দক্ষিণ পশ্চিম এশিয়া এমনকি গ্রিকগণ সভ্যতার বিকাশের ক্ষেত্রে বেবিলনীয় কাছে ঋণী।